যাচ্ছে না।
চেনা যাচ্ছে না?
না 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 ভাই।
ভাই আপনারা চিনলেন না, এই সোনার ছেলেটাকে চিনলেন না। আপনাদের এলাকার সল, আমি একটা উঠতি মডেল, আর আপনারা আমাকে চেনেন না। ভাই দেখেন তো, এটা চেনেন না?
ভাই এটা তো চেনা যাইতেছে না ভাই।
কে ভাই, এত বড় একটা ফেস, আমার ফেসটাই তো এখানে চেনা যায় না।
ওই তো ভাই আপনার হাতে তো পড়তেছে না, তাও বোঝাও যেতেছে না আপনার।
আচ্ছা ভাই দাঁড়ান দাঁড়ান, কনফিউজ। ভাই দেখেন তো, এটা চেনা যায় না? আমি আমি
ভাই কি এটা কি চেনা যাইতেছে?
না এটা চেনা যায় না, এটা কে?
এটা আমি আমি চেনা যাচ্ছে না?
না ভাই চেনা যাচ্ছে না। না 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 ভাই।
ভাই আপনারা চিনলেন না, এই সোনার ছেলেটাকে চিনলেন না। আপনাদের এলাকার সল, আমি একটা উঠতি মডেল, আর আপনারা আমাকে চেনেন না। আপনারা মডেলকে আসলে আসলে কদর করতেই জানেন না।
আরে ভাই আপনি কিসের মডেল? মডেল আপনি চেনে? মডেল আপনার কি কোনো ইউটিউবে কোনো নাটক আছে, কোনো ছবি আছে, কিংবা কোনো ভিডিও টিডিও আছে? তাহলে আপনাকে আমরা চিনবো কিভাবে? আপনাকে তো কোনদিন টিভির পর্দা তো দেখলাম না, সিনেমা তো দেখলাম না।
আমি তো উঠতি মডেল, তাই না? আমার কাজ চলতেছে, আমার নাটকের কাজ চলতেছে, অল্প কিছুদিনের মধ্যে ইউটিউবে পাবেন, বুঝছেন?
ওবা কথা ভাই বহুত মানুষই কয়, কয় যে আমি আমি সুপার হিরো, আমি এক নাম্বার হিরো, আমার আমার ছবি রিলিজ হচ্ছে, আমার নাটক রিলিজ হচ্ছে। কো ভাই ইল্লা তো পাইনি, ইল্লা ভাই ভাওতা কথা, ইল্লা আমরা মানি না, আমরা যেটা দেখি সেটা বলি।
আসলে আপনারা না স্টারকে কদর করতেই জানেন, এই জন্য আমাদের দেশের বাংলাদেশের এই অবস্থা।
আমরা ভাই স্টারকে কদর করবো, যাকে দেখবো তাকে করবো, কার ছবি রিলিজ হইতেছে সেটা তো আমরা কদর করতে পারবো না।
এ ভাই আপনারা এনতে যান তো ভাই, আপনাদের কথা শুনে ভাই আমার মাথা গরম হয়ে যাইতেছে।
কে ভাই, কি হয়েছে ভাই? আরে ভাই আপনারা তো স্টারের কদর দিবারই পারেন না,
এ ভাই এত কত স্টার দেখলাম ভাই, কোনোদিন টিভির পর্দায় দেখলাম না। স্টারের জন্তু নাই। আমার এখানে একটা দোকান ছিল ভাই, দোকানটা উঠাই
স্টাররা কি দোকান খাইয়া ফেলাইছে?
ভাই। সারাদিন এসে এখানে ঝগড়া, মানে অমুক স্টার তমুক স্টার, অমুকের নাম তমুকের নাম, কিন্তু আজ পর্যন্ত কাউকে আমি টিভির পর্দায় দেখলাম না।
আচ্ছা ভাই যান, আপনি বসেন বসেন যান, আমার আর একটু কথা আছে, শেষ করে দিতেছি, আপনার সমস্যা হবে না।
তাড়াতাড়ি যায়।
হ্যাঁ ভাই স্টারের কদর জানি না, জীবনে কোনো টিভির পর্দায় দেখলাম না স্টার হয়েছে।
না, আমি একটা মডেলিং স্টার, নতুন স্টার, আমার কোনো কদর নাই, আমার কোনো দাম নাই। কোন জায়গায় আইলাম? না, এখানে থাকা যাইব না, যেখানে আমার দাম আছে সেখানে যাওয়া লাগবে।
এই তুই আবার কবে স্টার হলি রে?
আমি স্টার জানেন না ভাই?
এই তুই আবার কবে থেকে স্টার?
ইউটিউব, গুগল, ভিডমিট, টিভি, যত রকমের চ্যানেল আছে ভাই, যেখানে ঢুকবেন আমার নাম লেখা সার্চ দিবেন, স্টার নান্টু পাগলা, যেখানে সার্চ দিবেন সেখানে আমার পাইবেন, ঠিক আছে? আর বিশেষ করে জেএম টিভি হচ্ছে আমাদের চ্যানেল। জেএম টিভি যাইবেন, JM TVjubayer, ওখানে যাইবেন, ওখানে আমরা দেখতে পাবেন। আপনি আমার কি চারতলা দেখতে পারবেন?
হুম, স্টার এসে গেছে।
চারতলা দেখা যাবে না।
কোনোদিন দেখলাম না আল্লাহ একটা পর্দার মধ্যে স্টার এসে গেছে। ও হলো কি করে জানেন আপনারা? ও কি করে জানেন? ও আমাদের মতন স্টারের কি করে যে চা বিড়ি সিগারেট ইন্ন হলে বয়া বেড়ায়, ও স্টার পেতেছে।
কি করে ভাই? হ্যাঁ বুঝছি ভাই, এরা স্টার স্টারে লেগে গেছে ভাই, চলেন আমরা যাই ভাই।
আমার কিন্তু মাথা মুথা গরম হয়ে গেছে দেখ।
ভাই
হ্যাঁ বড় ভাই দেখ, এতক্ষণ কিছু কইতেছি না, সম্মান দিয়ে কথা কইতেছি। আমি একটা স্টার, এটা আমিও জানি, তুইও জানিস। মানুষের ভিতর নাম্বার নিস না, আমার কিন্তু মাথা গরম হয়ে গেলে কিন্তু খবর আছে।
হ্যাঁ, তুই কবে স্টার হচ্ছিস? আমার রাগ বলাস না কিন্তু, আমি কিন্তু তোরে একবারে এই যে ঢেল দিয়ে একদম মাথা ফাটাই দেবো।
আমি স্টার হই নাই। এই তোর মোবাইলটা আমার দে, এই তোর মোবাইলটা আমার দে, তোর মোবাইলটা আমার দে, আমার চ্যানেল আমি ধরা দিতেছি, দেখে বুঝবি স্টার কারে।
হুম, মোবাইল দিবি। হ্যাঁ বুঝমু।
ভাই আপনারা এখন এই জায়গা থেকে যান নাই ভাই।
ভাই আপনি কি ভাই?
ভাই এই জায়গাতে যান ভাই।
কেন ভাই?
ভাই ভালো হলে কোথায় যান ভাই।
ভাই আমার মতো একটা স্টার আপনার সামনে দাঁড়ায় আছে ভাই।
ভাই ভালো হলে কোথায় যান ভাই।
ভাই ভাই আমার কথাটা শুনেন ভাই, আমার মতো একটা স্টার আপনার সামনে দাঁড়ায় আছে, আপনার তো ভাগ্যের ব্যাপার, ঠিক আছে?
যান ভাই, ভালো হলে কোথায় যান ভাই। আপনারা তো জীবনে কোনো জায়গায় দেখলাম না ভাই।
আমি পায়ে হাইটে পায়ে হাইটে আপনার সামনে আইছি, ঠিক আছে? আমার তো সম্মান করা দরকার ভাই।
ভাই আপনারা তো এই জীবনে আজ পর্যন্ত কোনো জায়গায় দেখি নাই ভাই।
সর, এই সর, যা যা।
আপনি যান ভাই, যান যান ভাই, যান
ঠিক আছে, তোরে পরে দেখমু, ঠিক
হুম,
যান ভাই, যান
আছে? আমার মতো স্টারের অপমান।
যা এখান থেকে, যা।
যান তুই তুই কোথা থেকে পারলে পাগল পাগল লাগে।
Sorry ass D J.